হ্যাঁ, আনন্দ পাই, যখনই আসে তখনই আনন্দ পাই, কিন্তু দেখলেই মনে কষ্ট হয়, চোখে জল এসে যায়। সবই তো ছিল, সবই চলে গেছে।
এই যে ভাইফোঁটা দিয়েছেন, আমাদের যে মনে কষ্ট ছিল, আন্তরিকতাভাবে বলছি যে উনি মনোকষ্ট অনেক অনেক গুণে ছেড়ে দিয়েছেন। কেননা আমার তিন দিদি ছিল, তিন দিদি মারা গেছে, আমার যথেষ্ট বয়স হয়েছে, এখন আমি এখানে পড়ে রয়েছি। আমি এখন এখানে ভালোই আছি এবং আমার কোনো অসুবিধে নেই। খালি মাঝে মাঝে মনে পড়ে আর গত দিনের কথা সেই।
আমার ভাই কিছুদিন হলো, এক সপ্তাহ হয়নি, শনিবার দিন আমার ভাই মারা গেছে। তা আমার ভাইয়ের তো আমরা থাকলে ভাইকে ফোঁটা দিতে যেত, সেই জন্য আমার এই দেখে আমার খুব কষ্ট হলো, সেই জন্যই আমার বুক ফেটে যাচ্ছে, আমার ভাইকে তো দিতে পারলাম না, সেই জন্যই। তাও আমি এখানে এসে থাকি, ভুলে থাকি, আমি এদের মধ্যে সব কিছুতেই ভুলে থাকি। আমার দাদার কাছে এসে আমি দাদাকে খুব শ্রদ্ধা করি।
আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
চুঁচুড়া আরোগ্যের আবাসিকদের ভাইফোঁটা দিলেন সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা। ভাইফোঁটার পবিত্র দিনে আজ চুঁচুড়া আরোগ্য সংস্থার উদ্যোগে এক হৃদয়স্পর্শী অনুষ্ঠানের আয়োজন করা হয়। চুঁচুড়া আরোগ্যর গুরুকুঞ্জের আবাসিকদের ভাইফোঁটা দিতে উপস্থিত হলেন হুগলির সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা। এদিনে আবাসিকদের চোখে ছিল এক অজানা আনন্দের ঝিলিক, আবার সঙ্গে ছিল আবেগে ভেজা মুহূর্ত। ভাইফোঁটা নেওয়ার সময় অনেকের চোখেই দেখা গেল জল। সে জল যেন ভালোবাসা, মমতা ও মানবিকতার প্রতীক। স্মিতা সান্যাল শুক্লা নিজে আবাসিকদের হাতে ভাইফোঁটার তিলক দিয়ে মিষ্টিমুখ করিয়ে জানান, আজকের দিনটা আমার কাছে খুব বিশেষ, ওদের মুখের হাসি আমার সবচেয়ে বড় প্রাপ্তি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরোগ্য সংস্থার কর্মকর্তারা, কর্মী এবং স্বেচ্ছাসেবীরা। ভাইফোঁটা উপলক্ষে আবাসিকদের জন্য আয়োজন করা হয়েছিল বিশেষ ভোজের। দিনের শেষে চুঁচুড়ার আরোগ্য সংস্থার আবাসনে ছড়িয়ে পড়ে ভালোবাসা, মায়া ও মানবিকতার এক অনন্য পরিবেশ, যা ভাই বোনের সম্পর্কের পবিত্র বন্ধনকে আরও মজবুত করল। Bureau report, Kolkata Mirror.
এবং একদম।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। Thank you. Deepavali আর কালী পুজোর শুভেচ্ছা। আজকে ভাইফোঁটা, আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল এই জন্য যে ঠিক এক বছর আগে, ডেট অনুযায়ী নয়, তিথি অনুযায়ী আমি আপনাদের সাথে প্রথমবার দেখা হয়েছিল। প্রথমবার ইনভিটেশন পেয়ে আমি এখানে এসেছিলাম ভাইফোঁটা উপলক্ষে। তার আজকে এক বছর পূর্তি হলো এবং এই এক বছরে আপনারা আমার হৃদয়ের পুরোটা জুড়ে রয়ে গেলেন এবং আরো সারা সবসময় থাকবেন। এক বছর ধরে মানে আপনাদের সাথে যে অ্যাসোসিয়েশন, এটা আমাকে আরো সমৃদ্ধ করেছে টু বি অনেস্ট। মানে আমরা বারবার এটাই বলি যে লাইফে না, মানে আমাদের লাইফটা খুব শর্ট, হয়তো অনেক সময় হয়তো অনেক বছর বাঁচি, কিন্তু মানুষের সাথে ব্যবহার, তারপরে সান্নিধ্য, মানুষের ভালো ভালো রাখা, ভালো করা, মানুষকে দেওয়া, এটা ছাড়া আর কিছু নেই। মানে আমাদেরকে মানুষ আর কিভাবে মনে রাখবে কে কত কাজ করেছি, কে কটা সাইন করেছি, কে কটা বিল পাস ইয়ে পাস করেছি। সেটার থেকে বড় কথা হচ্ছে আমি আপনাদেরকে যতটুকু সময় আমরা কারোর সাথে স্পেন্ড করি, তাকে কতটা ভালো ফিল করাতে পারি, তাকে তার কাছে কতটা পজিটিভিটি দিতে পারি। তো সেটাই সব থেকে আমাদের ইয়ের লক্ষণ, যে ভালো মানুষ, ভালো অফিসারের থেকেও ভালো মানুষ হয়ে যেন আমরা আগামী দিনে চলতে পারি। তো এটা আপনারা আশীর্বাদ করবেন এবং আপনাদের যেরকম আমার মনের কাছে আছেন, আপনারাও আমাকে এত মানে নিজের মতন করে কাছের করে টেনে নিয়ে নেন প্রত্যেকবার, যে আমার মনে হয় যে আমার এতগুলো মা আছেন। আর এখানেও দাদারা আছেন, আমি আজকে ভাইফোঁটা দেবো ওনাদেরকে। আর thank you so much বটাবাবুকে, প্রদীপ বাবু, বাকি যারা আছেন আপনারা, সূর্য দিদি সবাই আছেন, তো বারবার আমাকে ইনভাইট করে এইরকম অনুষ্ঠানে সামিল করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবং আমি একটাই জিনিস যখনই আসি বলি যে এই যে আপনাদের সাথে যে অ্যাসোসিয়েশন, এটা কিন্তু আমার কর্মজীবনের থেকেও বড় জায়গাতে আমি রাখি এটাকে। এবং আমার এখানে পোস্টিং বা আমার সাথে থাকবে না, আমি চেষ্টা করবো আপনাদের সাথে যে কোনো আনন্দ মুহূর্তে দুঃখে পাশে থাকার, এবং এখান থেকে চলে যাওয়ার পরেও আপনাদের সাথে সেই ভালোবাসার টান সবসময় থেকে যাবে। আর সেটা আগামী দিনেও, আগামী বছরেও যেন আমরা ইয়ে করতে পারি, আমি সেটা সবসময় চেষ্টা করবো। Thank you sir.
হ্যাঁ, দেখা গেল এসডিও ম্যাডাম আপনাকে ফোঁটা দিলেন, আপনার চোখ দিয়ে জল চলে এলো, কেন কেঁদে ফেললেন একদম?
বলতে পারবো না,
কোথাও কি পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে?
কেউ নেই তো।
আজকে তো একটা বোন পেলেন,
আজ তো এই বোন আপনাকে ভাইফোঁটা দিল।
এবারও পেয়েছি, আগের বারও পেয়েছি। খুব কষ্ট হচ্ছে।
কষ্টর মাঝেও কি কোথাও খুশি পেলেন একটু?
হ্যাঁ
কষ্টর মাঝেও কি কোথাও একটু আনন্দ পেলেন?
হ্যাঁ, আনন্দ পাই, যখনই আসে তখনই আনন্দ পাই, কিন্তু দেখলেই মনে কষ্ট হয়, চোখে জল এসে যায়। সবই তো ছিল, সবই চলে গেছে, এখন আর কিছু নেই।
কি নাম আপনার?
আমার নাম অধীর রাম।
ভাইফোঁটা দিলেন, কি বলবেন, কেমন লাগছে?
খুব আনন্দ পেয়েছি। সবচেয়ে বড় কথা, আমাদের যে এসডিও ম্যাডাম মনে করে নিয়ে এসেছেন, আমরা এটা শুধু আমাদের সম্মান নয়, আমার এখানে গুরু ইয়ে রয়েছে সে সম্মান, আমার বটাদার সম্মান, আমাদের সকলের সম্মান দিয়ে উনি এসেছেন এবং আমরা আশা করছি উনি বরাবর এখানে আমাদের এসে অন্তত দেখাশোনা করে যাবেন। এই যে ভাইফোঁটা দিয়েছেন, আমাদের যে মনে কষ্ট ছিল, আন্তরিকতাভাবে বলছি যে উনি মনকষ্ট অনেক অনেক গুণ ছেড়ে দিয়েছেন। কেননা আমার তিন দিদি ছিল, তিন দিদি মারা গেছে, আমার যথেষ্ট বয়স হয়েছে, এখন আমি এখানে পড়ে রয়েছি। আমি এখন এখানে ভালোই আছি এবং আমার কোনো অসুবিধে নেই। খালি মাঝে মাঝে মনে পড়ে আর গত দিনের কথা, সেই হিসেবে একটু চোখে জল আসে, সেই জন্য একটু কষ্ট হয়।
কোথাও কি পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে?
কোনো পুরনো স্মৃতি খুব মনে পড়ে, খুব মনে পড়ে। আমি এখন এত ভালো আছি যে কী বলবো, আমার বড়দা আছে, আমি যা কিছু পাই তাকে ওনাকেই উৎসর্গ করে দেওয়ার জন্যে আমার মন আপ্রাণ চেষ্টা করি যে আমি সম্মান রাখতে, ওনার সম্মান রাখতে পারলে তাহলে আমার সম্মান বাড়বে, আমি বড় ভালো ভালো হব। আমাকে সবাই বড় ভক্তি শ্রদ্ধা করে, আমাকে ঠাকুরমশাই বলে সবাই জানে, সবাই বলে। আমি সবাইকে আশীর্বাদ করি, সবাইকে ভালো চাই, বলি যে সবাই ভালো থাকুক। আপনারাও যে এসে আমার ক্যালকাটা টিভি থেকে ইয়ে করছেন, ডিসকাস করছেন, আমি কিন্তু খুব আনন্দ পাচ্ছি যে আমার কথা পাঁচজনে শুনবে এবং আমার যে আর যারা রয়েছেন বাইরে তারাও জানতে পারবে যে না, ঠাকুরমশাই আমাকে ভালোবাসতো, আমাদের ভালোবাসতো। তাদের কাছে আমি আত্মীয় অনুরোধ যে তোমরা সবাই ভালো থাকো, সবাই ভালো।
কি নাম আপনার?
আমার নাম হরভূষণ মুখার্জি।
হরভূষণ মুখার্জি।
মুখার্জি।
ম্যাডাম এখানে ভাইফোঁটা দিচ্ছিলেন, আপনাকে দেখা গেল সাইডে দাঁড়িয়ে একদম হাউমাউ করে কেঁদে উঠলেন, কেন?
আমার ভাই কিছুদিন হলো, এক সপ্তাহ হয়নি, শনিবার দিন আমার ভাই মারা গেছে। আমার ভাই সুইসাইড করেছে। তা আমার ভাই 11 দিন 12 দিনের মাথায় মারা গেছে। তা আমার ভাইয়ের তো আমরা থাকলে ভাইকে ফোঁটা দিতে যেত, সেই জন্য আমার এই দেখে আমার খুব কষ্ট হলো, সেই জন্যই আমার বুক ফেটে যাচ্ছে। তো আমার ভাইকে তো দিতে পারলাম না, সেই জন্যই। তাও আমি এখানে এসে থাকি, ভুলে থাকি, আমি এদের মধ্যে সব কিছুতেই ভুলে থাকি। আমার দাদার কাছে এসে আমি দাদাকে খুব শ্রদ্ধা করি, তাই জন্য আমি দাদাকে খুব ইয়ে করি বলে আমি দাদার কাছে এসে পড়ে থাকি। আমি সব কিছু ভুলে গেছি।
কি নাম আপনার?
পিয়ালি দেবনাথ।
আজকে ভাইফোঁটার দিনে দেখা গেল আপনার এখানে যারা আবাসিক রয়েছে তাদেরকে একেবারে নিজের মতন করে ভাইফোঁটা দিলেন এসডিও ম্যাডাম।
এসডিও ম্যাডাম একটা আলাদা টাইপের মানুষ, আমি উপলব্ধি করছি বেশ আর কি 1.5-2 বছর ধরে। গত বছরও এই দিনে আমাদের যারা আবাসিক আছেন ম্যাক্সিমামই তো গৃহহারা, বাড়ি ছাড়া, কাউকে ফেলে রেখে যাওয়া, স্টেশনের প্ল্যাটফর্মে, এরকম মানুষই ম্যাক্সিমাম। তো সেই সমস্ত মানুষরা যাতে আর কি অভাব কিছু বোধ না করে, আমরা চেষ্টা করি সারা বছর এদের অনুষ্ঠানের মধ্যে রাখার। আজকে ভাইফোঁটার দিন যারা পুরুষ আবাসিক আছে তারাও যাতে আর কি মনে না করে যে ভাইফোঁটার দিন আমরা আশ্রমে আছি বলে, আবাসনে আছি বলে আমাদের কোনো ফোঁটা নেই। অন্য আশপাশের বাড়িগুলোতে হচ্ছে ফোঁটা, শঙ্খধ্বনি, উলুধ্বনি, সেখানে আরোগ্যতেও শঙ্খধ্বনি উলুধ্বনি আর কি হচ্ছে। সেটার জন্য কৃতজ্ঞতা জানাই আমাদের অত্যন্ত আন্তরিক আমাদের সদর মহকুমা শাসক এসডিও ম্যাডামকে। এসডিও ম্যাডাম গত বছর থেকে শুরু করেছেন এই আবাসিকদের ফোঁটা দেওয়া, এবছরও ঠিক তাই। গত পরশু দিনই ম্যাডাম ফোন করেছেন যে উনি যেহেতু এখান থেকে আবার কলকাতায় ভাইকে ফোঁটা দিতে যাবেন, উনি 10:30 থেকে 11টার মধ্যে ঢুকবেন, ঠিক টাইমেই এসছেন এবং ফোঁটা দিলেন। এবং এত আন্তরিকতা, আন্তরিকভাবে আমরা সত্যি আপ্লুত আমাদের এই ম্যাডামকে পেয়ে।
দেখা গেল যে ম্যাডাম ফোঁটা দিতেই একদম আবাসিকরা কেঁদে ফেললেন একদম।
কেঁদে ফেললেন।
তারা তো দীর্ঘ 25, 30, 40 বছর কেউ ফোঁটা পায়নি, তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ নেই, পরিবার থাকলেও ভাইফোঁটা বলে কি সেটা তারা ছোটোবেলায় হয়তো দেখেছে, তারপরে দেয়নি। আবার নতুন করে শেষ জীবনে এসে ভাইফোঁটা পাওয়া আবাসিকদের, পুরুষ আবাসিকদের, সেটা একটা বড় প্রাপ্তি। প্রাপ্তিতেই চোখের জল, আনন্দের চোখের জল বলে, আনন্দের চোখের জল এসছে। আমি লক্ষ্য করেছিলাম আমাদের পুরুষ আবাসিকরা যখন চোখের জল ফেলছে, এসডিও ম্যাডামও তাদের কথা শুনতে শুনতে চোখের জল পড়লো। এটাই বলে আন্তরিকতার ছোঁয়া থাকলে অন্তর থেকে যেটা আসে সেটা এসডিও ম্যাডামের মধ্যে এসছে।
Leading e-vehicle manufacturer of India, Hooghly Motors. Now introducing electric auto, Butterfly XL EV, a new generation of transportation with the power of lithium battery. E-Auto, more powerful, more strong and more mileage. Stay connected with Hooghly Motors. भरोसे की बात, हर सफर में साथ।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.